হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। NUR'S KITCHEN থেকে আমি নাসরিন নূর আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার আজকের রেসিপি শীতের নানান রকম সবজি দিয়ে পাতলা খিচুড়ি বা ঢেলা খিচুড়ি। তো আমি এর জন্য প্রথমেই একটি হাঁড়িতে চাল বসিয়ে দিয়েছি। আমি চাল এবং ডাল আধা পট করে একেবারে সমান সমান, ডালের পরিমাণ হতে একটু বেশিও হতে পারে। আমি সবসময় খিচুড়িতে একটু ডালের পরিমাণটা বেশি দিয়ে থাকি, এতে খিচুড়ির টেস্ট অনেক বেশি ভালো হয়। এবং আমি চাল এবং ডাল এই দুটোকে আমি প্রায় দুই আড়াই ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম। যতক্ষণ বেশি ভিজিয়ে রাখা হয় যত বেশি, এতে করে চালটা খুব দ্রুত ফুটে যায় এবং এতে ভাতটাও ঝরঝরা হয় এবং খিচুড়ি রান্না করলেও সেই খিচুড়িটা খেতে খুব টেস্ট হয়। তো আমি এই চাল এবং ডালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি এগুলোর ভিতরে একেবারে ফুটন্ত গরম পানি আমি এখন ঢেলে দিব। আমি গরম পানি ঢেলে দিয়েছি, চুলাটাও অন করে দিয়েছি। আমি আরেকটু ঠান্ডা পানি মিক্সড করে দিয়ে দিব, পানি একটু কম হয়ে গিয়েছে। এটা গরম পানি দিয়ে বসানো যায়, আবার একেবারে চালটা সরাসরি ধুয়ে একেবারে ঠান্ডা পানি দিয়ে বসানো যায়। এটাতে পানির পরিমাণ একটু বেশি দিতে হয়, যেহেতু এটা পাতলা খিচুড়ি। পানি বেশি দিলেই এটা অনেকক্ষণ সিদ্ধ হয়। সিদ্ধ হতে হতে সবজিগুলো এবং চালটা একেবারেই সফট হয়ে যায়, তখন খিচুড়িটা খেতে খুবই টেস্ট হয়। এই খিচুড়িটার ভিতরে আমি এখন আমি কয়েক রকমের সবজি এখানে কেটে রেখেছি। কিছু ব্রোকলি, ফুলকপি, মিষ্টি কুমড়া, মিষ্টি আলু, শিম, গাজর, তো একটা শালগম ভালো করে ধুয়ে রেখেছিলাম, এগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। খিচুড়িটা শীতের সকালে এত টেস্ট খেতে, ডিম ভাজি বা বিভিন্ন রকমের ভর্তা, সালাদ এগুলো দিয়ে এই পাতলা খিচুড়িটা খেতে ভীষণ টেস্ট। তো আমি এখন এগুলোর ভিতরে একে একে সব মশলাগুলো দিয়ে দিব। আমি প্রথমেই স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, এরপর একটু ধনের গুঁড়া দিয়ে দিচ্ছি, ওয়ান টিস্পুন থেকে বেশি একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, ওয়ান টিস্পুনের মতো লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, ওয়ান টেবিল স্পুন আদা পেস্ট দিয়ে দিচ্ছি, one and half table spoon আমি রসুন পেস্ট দিয়ে দিলাম। রসুন পেস্ট একটু বেশি দিলাম, কারণ এটা সবজি খিচুড়ি, যে কোনো সবজিতে একটু রসুনটা দিলে, রসুনটা একটু বেশি দিলে ভালো লাগে খেতে। একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, এবার একটু নেড়ে দিব।
আর হাফ টি স্পুন হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। মনে হচ্ছে হলুদের গুঁড়াটা একটু কম হয়ে গিয়েছে, যেহেতু সবজি দিয়েছি সব কিছুর পরিমাণে একটু বেশি বেশি লাগবে। এভাবে খিচুড়ি রান্নাটা খুবই সহজ, খুব শর্ট টাইমে এটা বসানো যায়। সবজি কাটা থাকলে খুব ইজি এই খিচুড়িটা বসানো যায়, খেতেও ভীষণ টেস্ট। গ্রামাঞ্চলের ম্যাক্সিমাম মানুষেরাই এভাবে খিচুড়ি রান্না করেন, পাতলা খিচুড়ি। আমার দাদি নানিদেরকে দেখেছি এভাবে করে পাতলা খিচুড়ি রান্না করতে। তো গ্রাম বাংলার মানুষ আসলে খুব সিম্পলভাবে যে কোনো কিছু করতেই পছন্দ করে। এই সব কিছু রান্নাবান্না ওরা খুব সহজভাবে করে ফেলে, আর আমাদের মতো এত জটিলভাবে ওরা রান্না করে না। সব রান্নাই খুব সাদামাটাভাবে, খুব সিম্পলভাবে করে ফেলে। ওদের রান্নার টেস্টটাও অনেক ভালো হয়, মাটির চুলায় বসিয়ে দেয়। এখন তো আসলে গ্রাম দেশে সেই আগের দিনের গ্রাম্য ভাবটা এখন আর তেমন একটা নেই, সব জায়গায় একটু শহরে শহরে হয়ে গিয়েছে। এখন ওরাও গ্যাসের চুলায় রান্না করে, সিলিন্ডার গ্যাসে রান্না করে। তো এখন এটা ফুটে ওঠার আগ পর্যন্ত আমি অপেক্ষা করছি। খিচুড়ি ফুটে উঠেছে, এবার আমি এটা ঢেকে দিচ্ছি চালটা সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনাটা কয়েক মিনিট পর আমি উঠিয়ে নিলাম। এবার আমি এর ভিতরে কিছু মটরশুঁটি আমি দিয়ে দিচ্ছি। এই মটরশুঁটিগুলো এ বছরেরই আমি ফ্রোজেন করে রেখেছিলাম, একটু ভাপে দিয়ে একটু দিয়ে দিলাম। কিছু পেঁয়াজ কলি আমি দিয়ে দিচ্ছি। আমি কিছু টমেটো আধা কাঁচা এবং আধা পাকা আমি দিয়ে দিচ্ছি। আমি ইচ্ছে করে একটু আধা কাঁচা টমেটো আমি দিয়ে দিলাম, এতে এতে করে খিচুড়িটা একটু টকটক লাগবে, একটু ভালো লাগবে খেতে। এবার আবার একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, আবারও ঢেকে দিচ্ছি। বেশ অনেকক্ষণ পর আমি ফিরে এলাম। আমি এর মধ্যে কয়েকবার ঢাকনাটা উঠিয়ে নেড়ে দিয়েছি। আমার খিচুড়ি একদম চালটা সিদ্ধ হয়ে গিয়েছে, সবজিগুলো একেবারে গলে গিয়েছে। এখন আমি এটাকে ফোড়ন বা বাগার দিব। আমি চুলাটা এখন অফ করে দিচ্ছি। আমি ফোড়ন বা বাগার দেওয়ার জন্য চুলায় আরেকটি ছোট প্যান বসিয়ে দিয়েছি। আমি এখন এর ভিতরে তেল দিচ্ছি। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, যেহেতু আমি খিচুড়ি বসানোর সময় আমি তেল দিইনি। এখানে কিছু পেঁয়াজ কুচি এবং কিছু রসুন কুচি আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ এবং রসুন কুচি একটু বেশি পরিমাণে দিতে হবে, বিশেষ করে রসুন কুচিটা একটু বেশি পরিমাণে দিতে হবে। এই পাতলা খিচুড়িতে রসুন কুচিটা একটু বেশি দিলে ফোড়ন বা বাগারে খিচুড়িটা খেতে ভীষণ টেস্ট হয়। পেঁয়াজ এবং রসুনগুলোকে আমি হালকা বাদামি কালার করে আমি ভেজে নেব, বেশি কালচে করে ভাজবো না।
আমার পেঁয়াজ এবং রসুনগুলো হালকা ব্রাউন কালার করে ভাজা হয়ে গিয়েছে। এর থেকে বেশি আমি ভাজবো না। আমি এখন চুলাটা অফ করে দিচ্ছি। ফোড়ন বা বাগারটা আমি খিচুড়ির ভিতর দিয়ে দিচ্ছি। চুলাটা আবারও অন করে দিচ্ছি, নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আমি এখন এর ভিতরে কিছু কাঁচামরিচ ফালি করে দিয়ে দিচ্ছি, একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। আমার খিচুড়িটা একদম শেষের দিকে, একটু নেড়ে চেড়ে জিরাটা মিশিয়ে নিলাম। এরপরে এর ভিতরে আমি ধনে পাতা দিয়ে দিব। ধনে পাতা একটু বেশি পরিমাণে দিলেই স্মেলটা অনেক ভালো আসে, ধনে পাতার খিচুড়িটা খেতেও ভালো লাগে। আমি সবশেষে একটু ঘি দিয়ে দিচ্ছি। এই পাতলা খিচুড়িতে সবার শেষে নামানোর আগ মুহূর্তে একটু ঘি দিয়ে দিলে খিচুড়িটা খেতে ভীষণ টেস্ট হয় এবং পুরো খিচুড়িটার মধ্যে একটা ঘিয়ের স্মেল আসে, খেতে ভীষণ ভালো লাগে। আপনাদের হাতের কাছে ঘিটা থাকলে দিবেন, অন্যথায় না থাকলে এটা স্কিপ করবেন, দেওয়ার চেষ্টা করবেন, দিলেই খুব টেস্ট হয় খিচুড়িটা। তো হয়ে গেল আমার শীতের নানান রকম সবজি দিয়ে পাতলা খিচুড়ি বা ঢেলা খিচুড়ি। দেখুন আমার খিচুড়িটা কতটা সুন্দর হয়েছে। এই খিচুড়িটা কিন্তু ভীষণ টেস্ট। শীতের দিনে সকালে বা রাতে ডিম ভাজি বা নানান রকমের ভর্তা, আচার, সালাদ এগুলো দিয়ে এই পাতলা খিচুড়িটা খেতে কিন্তু দারুণ লাগে। তো আমার রেসিপিটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।